হয়ে যাবে, ওই ছাইটাকে সমান ভাগে ভাগ করে নিবে। এক ভাগ ওই সমুদ্রের ওই নদীর পানির মধ্যে সুন্দর করে মেশা দিবে, আর এক ভাগ বাতাস যখন আসবে তোমরা বাতাসের সঙ্গে বাকি ছাই অর্ধেক মিলায়া দিবে, মিলায়া দিবে। এ টাঙ্গাইলের মুসলমান, ভালো করে বুঝো, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনে নাও রে মা। এই দুনিয়া রং তামাশা, এই দুনিয়া রঙিন জীবন যাপন একদিন শেষ হয়ে যাবে। কত টাকাওয়ালাই জমিন বিচরণ করেছে, তাকায় দেখো প্রাসাদ পড়ে রয়েছে, লাভ তার খবর নাই। কত নায়ক নায়িকারা এই জমিনে বিচরণ করেছে, তাকায় দেখো আজকে তারা নাই। কত রাজা বাদশা ধনী দুলালি এই দুনিয়ায় বিচরণ করেছে, আজকে তারা নাই। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি পিতা সন্তানদের ওসিয়াত করে, এক ভাগ ছাই পানিতে মেলা দিবে আর এক ভাগ ছাই বাতাসে মেলা দিবে। আমার নবী আলাইহিস সালাম এই কথা বলার পর ওই সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি কেন এমন ওসিয়াত করল? বলে, এই লোকটির অন্তরে মহান মালিকের ভয়, মহান মালিকের ভয়। পিতা সন্তানদেরকে বলে, বাবা আমি মরার পরে এই কাজগুলো তোমরা করবা, সাবধান, এই কাজগুলো তোমরা আমার ওসিয়াত পরিপূর্ণভাবে পালন করবা, কোনো ভুল না হয়। বাবার ইন্তেকাল হয়ে গেল, ওই সন্তান তারা বাবার লাশটা নদীর কিনারায় নিয়ে যায়। এরপর আগুনে পোড়ানোর পরে ছাই বানায় এক ভাগ পানিতে মিশায় দেয়, আর এক ভাগ বাতাসে উড়ায় দেয়। কিতাবে আসছে, মহান মালিক ওই বাবাকে জিজ্ঞাসা করে, বাবার কাছে প্রশ্ন করে, গোলাম, আমি জানতে চাই এমন ওসিয়ত কেন করেছে সন্তানদেরকে যে তোমার লাশটার কোন অস্তিত্ব যাতে পানিতে মিশে যায়, বাতাসে মিশে যায়। ওই বাবা আল্লাহর এমন প্রশ্নের জবাব দেয়, গো মালিক, এই দুনিয়ায় এমন কোন ভালো কাজ করতে পারি নাই, এই দুনিয়ায় এমন কোন ভালো আমল নাই যে ভালো আমল আর ভালো কাজের বিনিময়ে আপনার জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবো, ওই জান্নাতি মানুষ হতে পারবো, ওই কবরের কঠিন আযাব থেকে বাঁচতে পারবো। ও আল্লাহ, জীবনের যত হিসাব আর নিকাশ সব এক জায়গায় করে দেখলাম, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার লাশটা যদি কবরে নেওয়া হয়,
কবর আমার সঙ্গে ভালো ব্যবহার করবে না, আমার কবর আযাব শুরু হয়ে যাবে, তোমার জাহান্নামের শাস্তি হাজির হয়ে যাবে। ও আল্লাহ, ওই আযাব থেকে বাঁচার জন্য, ওই কষ্ট থেকে বাঁচার জন্য আমার সন্তানরা যেন আমাকে ছাই বানায়া দুইটা ভাগে ভাগ করে দেয়, হয়তো বা কবরের আযাব থেকে বাঁচতে পারবে। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য, তোমার ভয়।
আল্লাহ বলেন, গোলাম, সত্যি তোমার অন্তরে কি আমি আল্লাহর ভয়?
বান্দা বলে, আল্লাহ, তোমার ভয়ের কারণে আমি আমার সন্তানদেরকে এমন ওসিয়াত করেছি।
আল্লাহ বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন, এই কিতাব হলো মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েতের কিতাব। মুত্তাকি কি? মুফাসসিরিন কেরাম আরো ভালো করে বলেন, ইত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এক কথায় যার অন্তরে আমার আল্লাহর ভয়, কার ভয়? এ জবান খুলে বলো, কার ভয়? আল্লাহর ভয় নিয়ে বান্দা যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সাড়া দিবেন কি দিবেন না? আল্লাহর ভয় নিয়ে ব্যবসায়ী যখন দোকানের ব্যবসার ওজনটা যখন ন্যায্যভাবে দেয়, আল্লাহর ভয়, ওই ভয় আল্লাহর পছন্দ হইতে পারে কি পারে না?
এগুলা ভয় এমন একটা বস্তু, এমন একটা সম্পদ, ছাত্র শিক্ষককে ভয় করার মাধ্যমে ছাত্র মানুষ হতে পারে আশা করা যায়। এগুলা সন্তান বাবার শাসনের ভয় করার মধ্য দিয়ে সন্তান আদর্শবান বাবার সন্তান হতে পারে, কোনো সন্দেহ নাই।
ভয় এমন একটা শব্দ, যেই ভয় একজন গুনাহগার বান্দাকে।